দীর্ঘ 10 বছর পরে সতীনের সাথে দেখা, আর আমরা আসাতে আমার সতীন অনেক বেশি খুশি হয়েছে। সাথে আমার জামাইকে কিভাবে আপ্যায়ন করলো, কি কি খেলাম না খেলাম সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজটাকে লাইক, ফলো শেয়ার করবেন। সতীন শুনে কেউ ভয় পাইবেন না যে এটা আমার জামাইয়ের বউ, এই সতীন সেই সতীন না। আমার মায়ের মামিকে সতীন কেন বলতেছি জানেন? কারণ ছোটবেলা থেকে আমার মায়ের মামারা আমার সাথে অনেক বেশি দুষ্টামি করতো, বউ বউ করে বলতো, যেহেতু সম্পর্কে তারা আমার নানা হয়। বিক্রমপুর থেকে নারায়ণগঞ্জে এসে সতীনের বাড়িতে উঠেছি। তারপরে আসার পরে সন্ধ্যাবেলা আমাদেরকে নাস্তা দিল, ফল টল কেটে দিল, আবার কাঁঠাল কাটলো, এর মধ্যে আবার চা না খেলে তো আমাদের চলেই না, চা বিস্কিট খেলাম। আর আমার সতীন জোর করে আমার জামাইকে এক কাপ চা দিল। আমার জামাই কিন্তু চা তেমন পছন্দ করে না। আর রাতে তো অনেক ধরনের আইটেম করেছে, চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছ ভুনা, গরুর মগজ, গরুর মাংস, পটল ভাজা, কারকল ভাজা, মাছ ভাজা, সাথে আরও ছিল গাটি ভর্তা, আর ডাল তো থাকবেই। তো এত আইটেম করেছে যে আমি নিজেই হাঁপিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার জামাইকে পরিবেশন করে দিলাম। এখন এখানে সবাই আমরা একসাথে বসে খাচ্ছিলাম, ভাবি আমরা সবাই মিলে একসাথে খেয়েছি। আর একসাথে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর এদিকে আমার ছেলে খাচ্ছিল না, তারপরে আমার বাবা আমার ছেলেকে একটু খাইয়ে দিচ্ছিল। আসলে প্রথম নাতি বলে কথা, প্রথম নাতি কিন্তু সবার কাছে স্পেশালি হয়। এখানে আমি আমার প্লেটটাকেও সাজিয়ে নিয়েছি। ভাবির হাতে সবগুলো রান্নাই মশলা দিলে মজা হয়েছিল। আর এখানে সব খাবার দাবারেরই ভিডিও, বাইরের কোনো ভিডিও নাই। আর এটা হচ্ছে পরের দিন সকালে গরুর মাংস, আলু ভাজি, ডিম ভাজি এগুলো দিয়ে খেলাম। এর মধ্যে আমার সতীন আবার তরতাজা মাছ অর্ডার করছে, মানে অর্ডার করে নাই, তার মামাকে দিয়ে আনাইছে। কয়েকটা মাছ এখানে নাকি ৭,০০০ টাকার মাছ ছিল। এই দুইটা ইলিশ মাছের দামই ছিল ৪,০০০ টাকা। আমার ভাই বলে দিয়েছিল, মানে আমার মায়ের মামা, যেন আমরা আসার পরে একদম তরতাজা মাছ আমাদেরকে এনে খাওয়ায়, কারণ আমাদের ওইখানে ময়মনসিংহে কিন্তু একদম ফ্রেশ নদীর মাছ তেমন পাওয়া যায় না তাই। আর এর মধ্যে আবার ফল টল কেটে নিলাম। ফলগুলো কিন্তু আমি কাটছি, কারণ আমার মা আর আমার ভাবি মাছ কাটাকাটি নিয়ে ব্যস্ত। উপরে কিন্তু ভাবি অনেক আইটেমই রান্না করছি, কিন্তু আমি না শুধু একটা শর্টস ভিডিও করার জন্য ইলিশ মাছ দিয়ে, মানে একদম তরতাজা ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের তেল দিয়ে যে ভাত খাচ্ছিলাম সেটারই শুধু ভিডিও নিচ্ছি, সেজন্য অন্য আর কোনো ভিডিওই নাই আমি দেখলাম। তো এখানে আমরা কিন্তু মানে ইলিশ মাছের তেলটা দিয়ে অনেক বেশি পছন্দ করি। আমার শ্বশুর বাড়িতে আবার কেউ ইলিশ মাছের তেল খায় না, মানে যে ইলিশ মাছ ভাজার যে তেলটা, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। একদম ফ্রেশ মাছটা এত বেশি মজা হয়েছিল। যেদিন এনেছে ওদিনই দুপুরবেলা ভাবি একদম তরতাজা ইলিশ মাছটা কেটে একদম আমাদেরকে ভেজে দিয়েছে। অনেক বেশি ফ্রেশ ছিল মাছটা আর একদম অনেক তরতাজা মজা লেগেছে। আসলে বাঙালিরা জামাই আপ্যায়ন বলতেই বুঝে ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, কারণ ইলিশ মাছ ছাড়া কিন্তু একদম জামাই আদর হয়ই না, একদম জামাই আদর বলতে গেলে ইনকমপ্লিট। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষে আমি না আবার এখানে মানে নারায়ণগঞ্জের একটা কাবাব স্থান নামে একটা জায়গা ছিল, এটা রিভিউ অনেক দেখেছি, তো এখান থেকে কাবাব অর্ডার করেছি। এই মালাই কাবাবটা, এটা আমাদের ময়মনসিংহ পাওয়া যায় না, তো রুমালি রুটি দুইটা আর মালাই কাবাব, মানে শুধু একজনের জন্যই হিসাব করে অর্ডার করেছি। এটাই আমরা সবাই একটু একটু করে খেয়েছি, আমার অনেক ইচ্ছা করতেছিল। আর এদিকে আমার সতীন অনেক রাগারাগি করছিল, কারণ সে এখানে নুডলস রান্না করতেছিল, ফিশ ফিঙ্গার রান্না করতেছিল, বলতেছিল এগুলো যদি পরে কেউ না খাইছে। আমি বললাম যে এতটুকু এতটুকু একটু খাইছে, আমি মাত্র দুইটা রুমালি রুটি আর হচ্ছে এক প্লেট শুধু অর্ডার করছি ওই যে মালাই চিকেন। তো ভাবি এটাতেই অনেক রাগ করতেছিল, আর আমাদেরকে এতগুলো করে নুডলস দিয়েছে, এতগুলো তো খাইতেই পারতেছিলাম না, কারণ আমি বেশি করে মালাই চাপ খাইছি। ভাবির নুডলসটা অনেক বেশি মজা হয়েছিল, সাথে ফিশ ফিঙ্গারটা অনেক ক্রিস্পি হয়েছিল। আর এখানে এই যে আমার ভাই ওরা সবাই মিলে খাচ্ছিল, সাথে কোকো দিয়েছিল ভাবি। তো এগুলো খাওয়ার পরেই আবার দই নিয়ে আসছে, কারণ জানে আমার সব সতীনেরা যে আমি অনেক দই পছন্দ করি, তাই দই নিয়ে আসছে। আর আমাদের ময়মনসিংহের দই কিন্তু তেমন একটা মজা না, কিন্তু এই নারায়ণগঞ্জের এদিকের দই মজা। তারপরে রাতে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে আড্ডা টাড্ডা দিয়ে আমরা কিন্তু শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে ভাবি আবার ভাজি, হালুয়া, ডিম আর রুটি এগুলো সব বাহির থেকে এনে দিয়েছিল, কারণ ভাবির মেয়ের একটু শরীরটা অসুস্থ ছিল, সাথে ফল টলও কেটে দিয়েছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।